আর আমার লাইভ মানে তো এখানে রাশিচক্রের আলোচনা। যেমন তোমরা অনুষ্ঠানের টাইটেলটা দেখেছো যে বছরের প্রথম দিন জেনে নিন ভাগ্যের চাকাটা আপনার ঘুরবে কি ঘুরবে না, এটাই ছিল বক্তব্য। দর্শক বন্ধু, সবার আগে এটা জেনে নিন, ভাগ্যের চাকা না ঘুরতে গেলেও এই নবগ্রহের একটা হেল্প প্রয়োজন হয়। রাশিচক্রে যে 9টি গ্রহ রয়েছে, সেই 9টি গ্রহের অবস্থান বা গোচরে তারা কে কোথায় রয়েছে, কোন রাশিতে অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে, সেই নক্ষত্রটা তার শত্রু নক্ষত্র না মিত্র নক্ষত্র, এই নানাবিধ বিষয়ের উপর কিন্তু আমাদের এই মাসটা কেমন যাবে বা দিনটা কেমন যাবে বা বছরটা কেমন যাবে বা বর্তমান অবস্থাটা কেমন যাবে, এটা কিন্তু টোটালটাই ডিপেন্ডেন্ট এই রাশিচক্রের উপর। দর্শক বন্ধু, আজকে হচ্ছে 14ই এপ্রিল, সাল হচ্ছে ইংরাজিতে 2024 এবং বারে হচ্ছে রবিবার, দিনটা হচ্ছে বাংলায় পয়লা বৈশাখ। আর এখানে একটা কথা লেখা আছে, কোন গ্রহ কোন সমস্যা আনবে। তো এই যে এইটা আপনাদের সামনে আমি যে অনুষ্ঠানটা নিয়ে আসলাম, তাতে এই যে বর্তমান গ্রহের অবস্থানটা যেটা দেখতে পাচ্ছেন না, এই যে এই একটা হরোস্কোপ করা রয়েছে, এটা হচ্ছে আজ এই মুহূর্তে যখন আপনাদের সঙ্গে আমি সরাসরি লাইভে আসলাম, বুঝতে পারছেন তো, সরাসরি যে লাইভে আসলাম এই সময়ের গ্রহের অবস্থান। এখন সময় আমি যদি হিসাব করি, আজকে এই ডেটের বিকেল এখন ধরো 5:20 PM, এই সময় দাঁড়িয়ে এই গ্রহের অবস্থান বর্তমানে রয়েছে। এবং আমাদের এই পয়লা বৈশাখের দিনেই আমরা জেনে নেব যে আমাদের এই বছরটা, বিশেষত এই বৈশাখ মাসটা মানে শুরুয়াতটা কোন রাশির কেমন যেতে পারে, যাদের ভালো হবে তাদের কোন দিকটা ভালো হবে, যাদের মন্দ বা খারাপ কিছু আছে সেটা কোন দিকটা খারাপ আছে। অলরেডি তোমরা অনেকজন লাইভে জুড়ে গেছো, তোমাদেরকে অনুরোধ করব, আমরা তো যেহেতু 12টা রাশি নিয়ে অল্প অল্প করে আলোচনা করব, তাই সবাই এই লাইভটাকে শেয়ার করে দাও, যাতে যার যে রাশি হোক মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, যাতে সকলেই এই অনুষ্ঠানটা দেখতে পারে এবং তাদের এই বৈশাখ মাসটা কেমন যাবে এবং আজকে বছরের প্রথম দিনেই, বাংলা বছরের প্রথম দিনেই যে আলোচনা করে দিতে চলেছি যে এইরকম একটা গ্রহের অবস্থান নিয়ে রয়েছি আমরা, তাতে করে এই মেষ বলো, বৃষ বলো, মিথুন বলো, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ আর মীন কোন রাশির কি আসতে চলেছে, ভালো দিক কোথা থেকে আসবে, কোন গ্রহ দেবে, আর অশুভত্বটা দিলেও কোন গ্রহ দেবে। তো রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে দর্শক বন্ধু কি? প্রথম রাশির নাম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জন্য তিনটে উল্লেখযোগ্য পয়েন্ট, ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে আমরা আলোচনা করব। যাদের মেষ লগ্ন আমার অনুষ্ঠানটা দেখছো, বা মেষ রাশি যাদের আমার অনুষ্ঠানটা দেখছো, যাদের এটা ফার্স্ট হাউস, তাদের লগ্নে বর্তমানে এই মাসটা, গোটা মাসটাই রবি বৃহস্পতির একটা শুভ যোগ থাকছে। তাই মেষ রাশি সবচেয়ে বড় পয়েন্ট যেটা দেব, যেহেতু তোমাদের লগ্নের এইটা নবমপতি বৃহস্পতি, ভাগ্যপতি বৃহস্পতি তোমাদের লগ্নে রয়েছে এবং পঞ্চমপতি রবি তিনিও লগ্নে রয়েছেন, অর্থাৎ 1, 5, 9-এর একটা শুভ কম্বিনেশন মেষ লগ্নের তৈরি হয়েছে। তাই মেষ লগ্ন বা মেষ রাশি তাদেরকে বলছি, এই বৈশাখ মাসে তোমাদের সর্ববাধা প্রশমন হবে। মানে সমস্ত দিক দিয়ে যে বাধা বিপত্তি চলছিল মেষ লগ্নের, সেই বাধা বিপত্তিগুলো অনেক অনেক অংশে তোমরা কাটিয়ে উঠতে পারবে এবং মান সম্মান তোমাদের বৃদ্ধি পাবে। যারা মেষ লগ্ন তাদেরকে বলছি, তোমাদের এই বৈশাখ মাস ভোর তোমরা যেটা পাবে, রবি বৃহস্পতির এই যে একটা কম্বিনেশন তোমাদের লগ্নে তৈরি হয়েছে, এটা আমি এখন মেষের নিয়ে আলোচনা করছি। যাদের মেষ লগ্ন তাদের নিয়ে আলোচনা করছি। যারা মেষের জাতক, তোমাদের অর্থনৈতিক ক্ষেত্রে বৃহস্পতি অনেক সহায়তা করবে। মান সম্মান, নাম যশ, খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধির ক্ষেত্রে রবি তোমাদের এই বৈশাখ মাস যথেষ্ট সাপোর্ট করবে। তাই তোমাদেরকে এক কথায় লিখে দিলাম, যারা মেষ লগ্ন জাতক জাতিকা আমার অনুষ্ঠান দেখছো, সর্ববাধা প্রশমন, অর্থনৈতিক সৌভাগ্য বৃদ্ধি মানে অর্থনৈতিক উন্নতি এবং সাথে করে সম্মান বৃদ্ধি, এই জিনিসগুলো তোমাদেরকে কিন্তু দেবে এই রবি আর বৃহস্পতি দেবে। তোমাদের লগ্নে বসেই তোমাদেরকে এই সুফলটা ভোগ করাবে।
দ্বিতীয় যে পয়েন্ট, মেষ লগ্নের লোকেরা একটা অ্যালার্ট বা সচেতনতা যেটা করব, লগ্নের ষষ্ঠে কেতুর অবস্থানটা মোটে ভালো হলো না। এই লগ্নের ষষ্ঠে তোমাদের যে কেতু বর্তমানে অবস্থান করছে, যারা মেষ লগ্ন তাদেরকে বলছি, এই কেতু তোমাদেরকে কিছু ডিস্টারবেন্স দেবে। সেই ডিস্টারবেন্সগুলো কি কি বলবো অবশ্যই, তবে প্রত্যেকে যারা চ্যানেলে নতুন আছো তাদেরকে বলবো লাইভটাকে খেয়াল করো, দেখো। এই অনুষ্ঠানের মাধ্যমে তোমরা যেমন জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে নলেজ পাবে, শুধু তাই নয়, এই শাস্ত্র থেকে কতটা আমরা সাপোর্ট পেতে পারি সেটাও তোমরা এই লাইভের মাধ্যমে জানতে পারবে। তোমাদের লগ্নের মেষ লগ্নের আজকে ষষ্ঠে এখন কেতু রয়েছে, বৈশাখ মাসের প্রথম দিন 13 নম্বর নক্ষত্রে কেতু রয়েছে এবং কেতু গোটা বৈশাখ মাসটাই এখানেই থাকবে। তো যারা মেষ লগ্নে জাতক, ষষ্ঠে কেতুর থেকে তোমরা কি পাবে? এটা তোমাদের গুপ্ত শত্রু বৃদ্ধি করবে। শুধু গুপ্ত শত্রু বৃদ্ধি নয়, তার সঙ্গে কিছুটা ঋণগ্রস্ত করাতে পারে আর গুপ্ত রোগ, এই সমস্যাগুলো আনতে পারে এই লগ্নের ষষ্ঠে কেতু থাকার জন্য। আর একটা পয়েন্ট, মেষ লগ্নের তিনটে পয়েন্ট বলবো বলেছিলাম। থার্ড অ্যান্ড ভাইটাল পয়েন্ট, তোমাদের যেহেতু লগ্নের রবি প্লাস বৃহস্পতি থাকায় সর্ববাধা প্রশমন হতে পারে, অর্থনৈতিক সমৃদ্ধি হতে পারে, সম্মান বৃদ্ধি হতে পারে। ঠিক তেমনই তোমাদের লগ্নের দ্বাদশে যে কম্বিনেশনটা আছে, বুধ শুক্র এবং রাহু, যেখানে রেট্রোগেট বুধ এবং তিনজনেই বুধের নক্ষত্রে 27 নম্বর নক্ষত্রে অবস্থান করছে। লগ্নের দ্বাদশে কি আছে? বুধ প্লাস শুক্র প্লাস রাহু থাকায় এটা তোমাদের ভোগ বিলাস, লাক্সারি, কমফোর্ট, রিল্যাক্সেশন এগুলো বৃদ্ধি করবে এবং যার জন্য প্রচুর অর্থ ব্যয় করাবে। বৈশাখ মাস ভোর তোমাদের যেমন আর্নিংয়ের অনেক সুযোগ সুবিধা আসবে, যারা মেষ লগ্নের জাতক তাদেরকে বলছি, অর্থনৈতিক আগমনের যেমন বিশেষ সুযোগ সুবিধা আসবে, তেমনই লগ্নের এই দ্বাদশ ঘরে বুধ শুক্র রাহুর কম্বিনেশন থাকায় এই শুক্র এবং রাহুর ফ্র্যাকশনটা তোমাদেরকে যে ট্রাবলগুলো দেবে, তোমাদের ভোগ বিলাস, লাক্সারি, কমফোর্ট, রিল্যাক্সেশন এগুলো তোমাদের অনেক বাড়াবে, যার জন্য তোমার প্রচুর অর্থ এক্সপেন্স হবে বৈশাখ মাসে। তো এইটা হচ্ছে মুখ্য তিনটে পয়েন্ট আমি জানালাম। যারা আমার অনুষ্ঠান দেখছো তোমাদের মধ্যে যাদের মেষ লগ্ন বা মেষ রাশি তাদের জন্য। চলে আসব পরবর্তী রাশি, যে যারা আমার অনুষ্ঠান দেখছে তাদের সকলের কাজে লাগবে। অনুষ্ঠানটাকে শেয়ার করে দাও দর্শক বন্ধু। বৈশাখ মাসের প্রথম দিনেই এই বৈশাখ মাস কেমন যাবে এই অনুষ্ঠানটা সরাসরি লাইভে একদম তোমাদের সঙ্গে আমি সরাসরি ছক করে এখানে কোন গ্রহ কোন নক্ষত্রে আছে সেইটাকেও বিশ্লেষণ করে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি যে এই বৈশাখ মাসটা কোন রাশির কেমন যাবে। এবার চলে আসবো রাশিচক্রের দ্বিতীয় রাশি, যার নাম হচ্ছে বৃষ রাশি। আর বৃষ রাশির আমি তিনটে উল্লেখযোগ্য পয়েন্ট বলবো, সেটা ভালো হোক আর মন্দ হোক। এই গ্রহের অবস্থা যেটা আজকের দিনে রয়েছে, আজকে 14/4/24 বিকেল 5টা 20-র অনুষ্ঠানে আমি জানিয়ে দিতে চলেছি যারা বৃষ লগ্ন বা বৃষ রাশির জাতক জাতিকা তাদের কেমন যেতে পারে। যখন বৃষ লগ্ন নিয়ে আলোচনা হবে তখন এইটা হয়ে যাবে আমাদের প্রথম ঘর লগ্ন, এবং লগ্নের এটা হয়ে যাবে পঞ্চম ঘরে কেতু, দশমে থাকবে শনি মঙ্গল, একাদশ ঘরে থাকবে তিনটি ভাইটাল প্ল্যানেট, আর দ্বাদশ ঘরে থাকবে রবি বৃহস্পতি। তো যখন আমরা বৃষ লগ্ন নিয়ে এখন আলোচনা করছি যে আজ পয়লা বৈশাখ, দিনটা রবিবার, বৃষ লগ্ন বৃষ রাশির বৈশাখ মাস কেমন যাবে, প্রথম উল্লেখযোগ্য পয়েন্ট, যে ধাক্কাটা বৃষলগ্নের সহ্য করা খুব মুশকিল হয়ে যাবে এই বৈশাখ মাসে, যে ধাক্কাটা বৃষলগ্ন পেতে চলেছে এই পঞ্চমে কেতুর কারণে, যে ধাক্কাটা বৃষলগ্ন পেতে চলেছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ব্যর্থ প্রেমের সমস্যায় ভুগবে। ব্যর্থ প্রেমের সমস্যা আসবে যারা বৃষ লগ্নের জাতক জাতিকা বৈশাখ মাসে। আমি অ্যালার্ট করে দিলাম আগে থেকে, পরে যেন কান্নাকাটি করে বলো না যে গুরুজি আমার প্রেমটা নষ্ট হয়ে গেল, গুরুজি আমি এখন কিভাবে কি করব।
কারণ কিনা বৃষলগ্নের যেহেতু লগ্নের পঞ্চমে কেতু এই গোটা বৈশাখ মাস থাকবে এবং কেতুটা থাকবে চন্দ্রের নক্ষত্রে, তাই এখানে যেটা পাচ্ছি প্রথমেই যেটা সমস্যা হবে সেটা হচ্ছে ব্যর্থ প্রেমের সমস্যা হবে যারা বৃষ লগ্নের জাতক জাতিকা। বৃষ লগ্নের দশম স্থানে, মানে যেটা বলে কর্মস্থান, খেয়াল করো দশম স্থানে শনি মঙ্গলের একটা বীজ যোগ তৈরি হয়েছে এবং শনি মঙ্গলের এই ফ্র্যাকশনটা কতদিন অবধি থাকবে দর্শক বন্ধু? মোটামুটি ধরে নাও এক্সপেক্টেড 23শে এপ্রিল পর্যন্ত। এই 23শে এপ্রিল পর্যন্ত শনি মঙ্গলের ফ্র্যাকশনটা, কনজাংশনটা থাকবে। তো এই দশমে বৃষলগ্নে শনি মঙ্গল থাকার জন্য সেকেন্ড যে প্রবলেমটা শনি মঙ্গলের জন্য ফেস করবে বৃষলগ্নে, সেটা হচ্ছে কি কর্মক্ষেত্রে নানাবিধ সমস্যা বা জটিলতা। এবং তৃতীয় যে ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে কি লগ্নের একাদশে তিনটি গ্রহ থাকায় ইনকামের চান্স বিভিন্ন জায়গা থেকে, অর্থনৈতিক সমৃদ্ধি হওয়ার চান্স বিভিন্ন জায়গা থেকে থেকে থাকলেও যেহেতু কিনা দেবগুরু বৃহস্পতি এবং রবি দুটি ভাইটাল প্ল্যানেট আপনাদের বৃষলগ্নের দ্বাদশে এই বৈশাখ মাসে অবস্থান করছে বা করবে, সেখানে রবি যখন দ্বাদশে থাকে তখন সম্মানহানির যোগ তৈরি হয়, সম্মানহানির যোগ তৈরি হয়। এবং দেবগুরু বৃহস্পতি যখন লগ্নের দ্বাদশে অবস্থান করবে এই গোটা বৈশাখ মাস, তাহলে বৃষলগ্নদের সেক্ষেত্রে যেটা সবচেয়ে বড় সমস্যা এর সঙ্গে আসতে পারে সেটা হচ্ছে অর্থনৈতিক ক্রাইসিস। অর্থনৈতিক ক্রাইসিসে ভুগতে হবে যারা বৃষলগ্নের জাতক জাতিকা, তাদেরকে আমি এই বিষয়গুলোকে অ্যালার্ট করলাম। বা বৈশাখ মাসের একটা পূর্বাভাস কেমন যেতে পারে আজকে পয়লা বৈশাখের দিন দিয়ে দিলাম। দর্শক বন্ধু, যারা আমার অনুষ্ঠানটা দেখছো, আমি জানি তোমাদের মধ্যে অনেকেই আমার এরকম আলোচনা ভিত্তিক অনুষ্ঠান দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করো। তোমাদেরকে বলবো অনুষ্ঠানটাকে যত পারো শেয়ার করে দাও এবং তোমাদের বন্ধুবান্ধব যার যে রাশি থাক না কেন, এই অনুষ্ঠানটার মাধ্যমে 12টা রাশির জাতক জাতিকারাই তাদের বৈশাখ মাস কেমন যাবে তারা জানতে পারবে এবং তারা সমৃদ্ধ হবে। তারা নিজেদের একটা অ্যাডভান্স প্রিকশন নিতে পারবে, নিজেদের গার্ড করতে পারবে। তাহলে বৃষলগ্নের কোন কোন ক্ষেত্রে সমস্যা হতে পারে এই বৈশাখ মাসে? প্রেমের সমস্যা হতে পারে, কর্মক্ষেত্রে নানাবিধ সমস্যা আসতে পারে এবং সম্মানহানির একটা যোগ থাকছে, অর্থনৈতিক ক্রাইসিসে ভুগতে হতে পারে। চলে আসবো রাশিচক্রের তৃতীয় রাশি। যারা আমার অনুষ্ঠান দেখছো, তোমাদের মধ্যে কারুর কি এই রাশিটা আছে একটু দেখো তো, তোমাদের মধ্যে কারুর কি মিথুন রাশি আছে? যদি কেউ মিথুনের জাতক থাকো তাহলে তাদের জন্য বলবো যখন আমরা মিথুন নিয়ে আলোচনা করব দর্শক বন্ধু, তখন আমাদের এইটা হয়ে যাবে লগ্ন, এইটা হয়ে যাবে আমাদের চতুর্থ ঘর, এইটা হয়ে যাবে আমাদের নবম ঘর, আর দশম স্থান হয়ে যাবে এইটা। দর্শক বন্ধু, যারা মিথুন তাদের কি হতে পারে, কি সমস্যা আসতে পারে? তোমাদের মিথুন লগ্নের চতুর্থে এই মাসটা গোটা কেতু অবস্থান করবে। তোমাদের ভাগ্যস্থানে শনি মঙ্গল ভাগ্যের বিড়ম্বনা সৃষ্টি করবে। তোমাদের দশম স্থানে কর্মস্থানে রাহু আছে, শুক্র আছে এবং বুধ আছে। এইটা থেকে কি হতে পারে আমি বলছি, এটা খুব ডিপলি আলোচনা করে দেওয়ার বিষয়। একাদশে রবি বৃহস্পতি খুব ভালো একটা সিম্বল এখানে রয়েছে। তো যেটা মিথুনের জন্য তিনটি উল্লেখযোগ্য করে পয়েন্ট, আমি যেমন সব রাশির ক্ষেত্রে বলছি, তাই মিথুনেরও তিনটে উল্লেখযোগ্য পয়েন্ট যেটা বৈশাখ মাসে তাদের পেতে হবে বা যার জন্য তারা তৈরি থাকবে। সবার আগে বলবো, যারা মিথুন লগ্নের জাতক জাতিকা তাদের প্রথম যে সাফারটা করতে হবে, পিতা অথবা পিতৃতুল্য কোনো ব্যক্তির শারীরিক রোগভোগ, এই একটা প্রথম বড় সমস্যা যারা মিথুন লগ্নে জাতক জাতিকারা রয়েছে তোমাদেরকে জানালাম। এই বৈশাখ মাসটা তোমাদের কেমন যাবে তার উল্লেখযোগ্য তিনটে পয়েন্টের মধ্যে এটা একটা ভাইটাল পয়েন্ট। দ্বিতীয়, যারা মিথুন লগ্নের জাতক জাতিকারা রয়েছে, যদি মনে করে থাকো এই বৈশাখ মাসে কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় করবে, তো আমি বলবো সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের এটা উল্লেখযোগ্য মাস নয়। এই মাসটাকে আমি অ্যাভয়েড করতে বলবো যারা মিথুন লগ্নের জাতক জাতিকা তাদের জন্য বলছি। তোমাদের লগ্নের একাদশে রবি বৃহস্পতি আছে, এটার একটা সুফল তোমরা পাবে। তোমরা যত বড় সমস্যায় পড়ো না কেন বৈশাখ মাসে অর্থের আগমন বন্ধ হবে না, বন্ধ হবে না। কোনো না কোনো সোর্স থেকে তোমাদের অর্থনৈতিক আগমন ঘটতেই থাকবে, সাপোর্ট তোমরা একটা পাবে। কিন্তু সবচেয়ে যেটা বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে, 4 নম্বর পয়েন্ট যেটা আমি দেব, সেটা হচ্ছে এই যে তোমাদের কর্মস্থানে রাহু, শুক্র এবং বুধের যে কম্বিনেশন, আমি এটাকে বহু অ্যালার্ট করব। এমনি মিথুন লগ্নের একটা চার্মিং ব্যাপার থাকে, মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রতি মানুষ সহজে আকৃষ্ট হয়ে যায়, মিথুন লগ্নের পার্সোনালিটিতে অনেক মানুষ মুগ্ধ হয়ে যায়। তাই সেক্ষেত্রে আমি বলবো তোমাদের এই বৈশাখ মাসে কর্মস্থান থেকে নতুন করে প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্পর্কে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা আমি পাচ্ছি। যেটা কোন জায়গায় হবে? কর্মক্ষেত্র থেকে। কর্মক্ষেত্রে কোনো নতুন সম্পর্কে জড়িয়ে পড়ার এবং সেটা নিয়ে একটা অশান্তি, রাহুও রয়েছে সেখানে, একটা ঝামেলা অশান্তির মুখে পড়তে হতে পারে। যারা মিথুন লগ্ন আমার কথাটা মিলিয়ে নেবে, আমি তোমাদেরকে অন মিডিয়া বলে যাচ্ছি। আজকে পয়লা বৈশাখের দিনে তোমাদের বৈশাখ মাসের আমি আগাম একটা বার্তা বা ভাগ্য গণনা দিয়ে যাচ্ছি, তোমাদের বৈশাখ মাস কেমন যাবে। তো আমি মিথুন লগ্নকে একটা অ্যালার্ট করে দিয়ে যাব। তোমাদের লগ্নের মিথুন, এটা লগ্ন, লগ্নের দশম ভাবে যেহেতু রেট্রোগেট বুধ রয়েছে, শুক্রও রয়েছে, প্রেমের কারক গ্রহ শুক্র, বুধ হচ্ছে একটা বালক গ্রহ এবং রাহু সর্বগ্রাসী লোভের প্রতীক। এইরকম একটা কম্বিনেশন তোমাদের কিন্তু শুক্র যদিও বা এখান থেকে সরে যাবে, মোস্ট প্রবাবলি 21 তারিখ কি 23, 25 তারিখ অবধি শুক্র থাকবে, তারপর শুক্র সরে যাবে। কিন্তু যতক্ষণ পর্যন্ত এই বুধ শুক্র রাহুর কম্বিনেশনটা রয়েছে ততক্ষণ পর্যন্ত কর্মক্ষেত্রে নতুন কোনো প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে মিথুনের। প্লাস সেটা নিয়ে কি হবে, ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি হতে পারে। তো এই যে চারটে পয়েন্ট মিথুনকে বললাম এই বৈশাখ মাসে, অনুষ্ঠানটাকে শেয়ার করে দাও দর্শক বন্ধু, যাতে তোমার মতো যারাই তাদের বৈশাখ মাস কেমন যাবে, আজকে পয়লা বৈশাখের দিনে যারা যারা জানতে চাইছে যে আমাদের এই মাসটা কেমন যাবে, কোন দিকটা আমাদের ভালো আর কোন দিকটা খারাপ হতে পারে, আজকের যে গ্রহের অবস্থান রয়েছে সেটাকে অঙ্কন করে, সেটাকে রেডি করে প্রস্তুত করে গ্রহগুলো কোন কোন নক্ষত্রে বসে রয়েছে সেগুলোকে ইন্ডিকেশন করার পরে মিথুনের জন্য যা পাচ্ছি, পিতা বা পিতৃতুল্য ব্যক্তির শারীরিক রোগভোগ, সম্পত্তি ক্রয় বিক্রয়ের জন্য এই মাসটা একদম শুভ নয়, কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি কেনার ক্ষেত্রে আমি মানা করব এই মাসটায়। অর্থের আগমন তোমাদের বন্ধ হবে না, কোনো না কোনো জায়গা থেকে তোমাদের ফিনান্সিয়াল সাপোর্ট ঠিক আসতেই থাকবে। এবং নতুন যারা কোনো প্রেমজ সম্পর্কে একটা জড়ানোর চান্স, যেটা হয়তো তোমাদের ভবিষ্যৎ জীবনে বড় ধরনের কোনো সমস্যা তোমাকে ফেলতে পারে, এরকম কর্মক্ষেত্রে বা কাজের জায়গা থেকে কোনো নতুন সম্পর্কটা, সেটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হোক আর নর্মাল হোক, কোনো একটা অ্যাফেয়ার্স সম্পর্কে কিন্তু জড়িয়ে যাওয়ার চান্স থাকছে। যেহেতু মিথুন একটা দাত্তক রাশি এবং মিথুনের মধ্যে একটা চার্মিং ব্যাপার থাকে, একটা অ্যাট্রাক্ট করার পার্সোনালিটি থাকে, তাই মিথুনদেরকে আমি এখানে বিশেষভাবে অ্যালার্ট বা সতর্ক করলাম।
চলে আসবো পরের রাশি, রাশিচক্রের চতুর্থ রাশি। রাশিচক্রের চতুর্থ রাশির নাম কি দর্শক বন্ধু? রাশিচক্রের চতুর্থ রাশির নাম হচ্ছে কর্কট রাশি। এবং কর্কট রাশি যারা আমার অনুষ্ঠান দেখছো তাদেরকে বলবো, এইরকম একটা গ্রহের অবস্থান বৈশাখ মাসে রয়েছে। আর তোমাদের কর্কট রাশি তোমরা জানতে এসে তোমাদের কেমন যাবে কেন বলবো না, তিনটে ভাইটাল পয়েন্ট তো তোমাদেরকেও দেব। যারা কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক জাতিকারা, যারা আমার অনুষ্ঠান দেখতে অভ্যস্ত বা যারা আমার অনুষ্ঠানটা এখন দেখছে বা পরে দেখবে, কর্কট লগ্নের জন্য কি থাকছে। যখন কর্কট লগ্ন কর্কট রাশি, তখন এটাকে আমি ফার্স্ট হাউস হিসাবে কল্পনা করব। এবং তৃতীয় তখন কেতু অষ্টম ঘর, এটা হয়ে গেল তখন অষ্টমে শনি মঙ্গলের একটা বীজ যোগ থাকছে, নবম ঘরে থাকছে এই রাহু বুধ শুক্র, আর দশম স্থান কর্মস্থানে থাকছে রবি বৃহস্পতির। এবার যারা বহুদিন ধরে কর্কটের জাতক জাতিকারা চাকরির পরীক্ষার জন্য বারবার প্রস্তুতি নিচ্ছিলে, কর্কটের যারা জাতক জাতিকারা যারা কর্মক্ষেত্রের বিভিন্ন জায়গায়, সেটা সরকারি বা বেসরকারি আমি কোনো আলাদা করে বলছি না, কর্মক্ষেত্রে যারা বিভিন্নভাবে চেষ্টা করছিলে, একটা নতুন কোনো কর্মপ্রাপ্তির জন্য বারবার প্রচেষ্টা করছিলে আর বারবার তোমরা বাধা পাচ্ছিলে, এই বৈশাখ মাসটাই কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য সেই মাস, সেই উপযুক্ত মাস, যখন তোমাদের লগ্নের দশম ভাব মানে কর্মস্থানে রবি বৃহস্পতির মতো দুটো শুভ প্ল্যানেট, তারা আজকে এই বৈশাখ মাসটা, গোটা বৈশাখ মাসটা এইখানেই রবি বৃহস্পতি একত্রিত হয়ে অবস্থান করবে দশম ভাবে। তাহলে কর্মপ্রাপ্তির বিশেষ সম্ভাবনা, যেটা সবচেয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা সেইটাকেই শুধু তুলে ধরব। যারা কর্কট লগ্নের জাতক জাতিকা দীর্ঘদিন ধরে চাকরির প্রচেষ্টা করছো কিন্তু কোনোভাবে কর্মক্ষেত্রে সফলতা পাচ্ছ না, তাদের বলবো চাকরি ওরিয়েন্টেড সমস্যা বা জব রিলেটেড ইস্যুগুলো অনেকটা কমবে। কর্মক্ষেত্রে তুমি কিন্তু নিজেকে প্রতিষ্ঠা করার একটা বিশেষ সুযোগ পেতে পারো এই বৈশাখ মাসের ভোর সময় রয়েছে। দ্বিতীয় যেটা উল্লেখযোগ্য পয়েন্ট আমি বলবো, তোমাদের লগ্নের সপ্তমপতি শনি তিনি বর্তমানে অষ্টমে থাকছেন এবং এই যে 23শে এপ্রিল অবধি যতক্ষণ পর্যন্ত শনি মঙ্গলের এই ফ্র্যাকশনটা থাকছে, তোমাদের চরম আকারে দাম্পত্য কলহ হবার সম্ভাবনা, দাম্পত্য কলহ চরম আকার ধারণ করার সম্ভাবনা থাকছে 23শে এপ্রিল। যতক্ষণ না পর্যন্ত মঙ্গল ট্রানজিট হয়ে এই ঘরে চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত দাম্পত্য কলহের ভুগতে হতে পারে এই কর্কট রাশির জাতক জাতিকাদের বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের। আমি যেহেতু তিনটি করে উল্লেখযোগ্য পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরছি, সেহেতু আরেকটি ভাইটাল পয়েন্ট যেটা তোমাদেরকে না বললে নয়, যেটা বর্তমানে এই মুহূর্তে কর্কট লগ্নের একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমি বলছি বৈশাখ মাসে একটু সতর্ক হয়ে পথ চলতে হবে। কোনো রকমভাবে কোনো অ্যাক্সিডেন্টাল যোগ তৈরি হতে পারে। তো দর্শক বন্ধু, কর্কট লগ্নের তিনটি ভাইটাল পয়েন্ট আমি বলে দিলাম। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ মানে জব রিলেটেড স্যাটিসফ্যাকশন খুব ভালোই থাকবে বৈশাখ মাসে, কিন্তু ম্যারেজ লাইফে স্যাটিসফ্যাকশন থাকার চান্স খুবই কম। আর একটা অ্যালার্ট করলাম কি, যে কোনোভাবে কোনো দুর্ঘটনার গ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে বৈশাখ মাসে, তো সেটার বিষয় দিয়ে একটু তোমাদেরকে সতর্ক থাকতে হবে। দর্শক বন্ধু, এই অনুষ্ঠানটা এখানে শেষ করব। আমরা এই অনুষ্ঠানে আলোচনা করলাম মেষ, বৃষ, মিথুন এবং কর্কট চারটে রাশির বৈশাখ মাস কেমন যাবে আলোচনা করে দিলাম। পরবর্তী অনুষ্ঠান নিয়ে আসবো আবারও অন্য কোনো রাশি নিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় মাতারা।